আসসালামু আলাইকুম, my name is Riyad and welcome to my channel. আজকে ব্লগটা হচ্ছে শুক্রবার স্পেশাল ব্লগ। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, এখন বাজে 9:30। আর আজকে রাত্রেবেলা আপনার কালকে ব্লগে দেখেছেন যে আমাদের গাপ্পি মাছ বাচ্চা দিয়েছে, তাই আমি খুবই খুশি, কারণ প্রথমবার আমার অ্যাকোয়ারিয়ামে কোনো গাপ্পি মাছ বাচ্চা দিল। আর অ্যাকোয়ারিয়ামে এখন দেখছি গোল্ডেন ফিশও বাচ্চা দিবে। আর এখন হচ্ছে পানি পরিষ্কার করলাম, দিয়ে গোসল করলাম, মাথা ভিজাই আছে। চলুন ভিডিওটি শুরু করি। আম্মু হচ্ছে আজকে খুবই সুন্দর রান্না করেছে বৃহস্পতিবারে। এটা দেখেন রোস্ট, তারপরে এটা হচ্ছে পোলাও, মেলা কিছু রান্না করেছে। তারপরে হচ্ছে সে এখানে আছে ডিম কারি, তারপরে সালাদ। এখন খাবো না, খাবো 12টায়। আর এখন হচ্ছে অ্যাকোয়ারিয়ামের পানিটা চেঞ্জ করে খুবই সুন্দর লাগছে। আর এই মাছটা হচ্ছে বাচ্চা দিবে, এই মাছটা বাচ্চা দিবে, এই ছোটোটা। এখন আসলাম আর রিয়ামণি বলছে, এটা কি রিয়ামণি? পার্সেল আসছে। কি দিয়েছি দেখি, একটু খোলো।
কোনটা খুলবা রে?
বড়টাই খোলো, নাও।
এত টেপ।
কে পেঁচাইছে সেটা সবাই বুঝে। খোলো, হ্যাঁ শুরু করো কেমনই। এই নাও। ওয়াও, আস্তে আস্তে পার্সেলের জান বেরিয়ে যাচ্ছে। আগে খুলো, নাহলে আমি দাও, আমি খুলছি। পার্সেল অবস্থা কি? আমি খুলি দাও, তুমি পারছো না।
অবশ্যই পারবো।
ওয়াও, বাহুবলী। এই
ওয়াও।
কালারিং পেন, কালারিং পেন সব এখানে। আর এটা হচ্ছে সুন্দর একটা পেন না পেন্সিল?
পেন।
পেন। আর এবার হচ্ছে ওইটা খুলো। এটা কি যেমনই?
জানি না।
এটা সুন্দর লাগছে, এটার মধ্যে ভালো কিছু থাকবে। একটু জোরে করো, এত আসতে কেন? ওইটাকে একদম বাহুবলীর মতো কেটে ফেললা। এর মধ্যে দামি কিছু আছে নিশ্চয়। ওয়াও, 5 লাখ টাকা জমা জিনিস। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, মেলা রাত হয়ে গেছে। এটা কি দেখি একটু আমার হাতের উপর দাও।
ওয়াও। ক্লে।
এগুলো খেলতে কয়টা অর্ডার করেছিলাম? ওয়াও,
এটা ক্লে দিয়ে বানানোর জন্য।
লাবুবু পার্ট 4 কে কে চান সবাই কমেন্টে বলে যাবেন।
নো নো।
চলো এখন একটু পর আপনার সাথে দেখা হচ্ছে। এই মাত্র কোচিং থেকে আসলাম, আর কোচিং থেকে এসে এমনই কেবলই ঘুম থেকে উঠলো। আর আমি এখন যাবো ছাদে, মাছের কী অবস্থা খাবার দেবো। এখনই আমি নতুন বড় একটা মাছ যুক্ত হয়েছে, এই যে এটা। চলো এমনই ছাদে যাই। হচ্ছে আমরা মাছ ওই যে ওই টেবিল ওখানে রাখবো। টেবিলটাকে কোথায় রাখবো? এখানে রাখবো, এখানে।
না না এখানে রাখবো, নাহলে মাঝখানে যেমন এক জায়গায় রাখবো। এখন এই তো, আর বাচ্চা দিনই মাছ, কত সুন্দর সুন্দর মাছ, এই দেখেন।
এটা বাচ্চা দিকে দেখো, পেট একদম ফুলে আছে।
এই তো, হ্যাঁ। এখন সেট আপ ছিল এই জায়গাটা, এখন ওদিকে নিয়ে যাবো, ওদিকে সব কিছু ঠিক করলাম। এখন হচ্ছে আর ব্লগ কন্টিনিউ করবো না, সব ঠিক করে আপনার সাথে বিকেলবেলা আবার দেখা হবে। আর এখন মানে হবে হবে। আর এখন হচ্ছে নামাজ হচ্ছে, এখন হচ্ছে নামাজ টামাজ পড়ে একবার আপনার সাথে বিকেলে কথা হবে। আর ওখানে কি হচ্ছে, মিলাদের মতো, মিলাদ মনে হয়। এখন হচ্ছে চলে আসলাম নিচে, নিচে এসে সবাইকে এখন খাবার দিলাম। এই তো আমার চিংড়ি মাছগুলোকে একটু দেখাই, খুবই সুন্দর দিলাম। এখন সব খাবার দেবো এখন। এই তো চিংড়ি, এগুলো হচ্ছে রেড লবস্টার। আর আমার বাচ্চাগুলো, মাছের বাচ্চা, এই তো সুন্দর ঘুরে বেড়াচ্ছে। আমার এখন খাবার দাওয়া কমপ্লিট। এখন দেখি রিয়ামণি কি করছে। রিয়ামণি এখন কি করবা তুমি?
এই বই কোথায় গেল?
ড্রয়িং করবা? আজ করো। আর আজকে রাত্রেবেলা মানে কালকে ব্লগে আপনারা দেখতে পারবেন, মানে আজকে রাত্রেবেলা দেখি পারলে একটু ছাদে মনে করেন অনুষ্ঠান করব। আর এখান থেকে সব লাইন দেওয়া হয়েছে উপরে কারেন্টের। এই তো নতুন মাছ। একটু রেস্ট নিয়েছিলাম, এখন হচ্ছে গোসল টোসল করবো। গোসল টোসল করে যাবো হচ্ছে নামাজে, নামাজ থেকে এসে আপনার সাথে দেখা হবে। নামাজ পড়ে আসলাম ছাদে, ছাদে এসে এখন নতুন একটা পুকুর তৈরি করার চিন্তা ভাবনা করছি। একটা তো আছে, তার সাথে আরেকটা করবো ভাবছি। কোনটা করা যায়, উপরে কোনো কিছু আছে কিনা দেখা যাক। এখন কোনো কিছু পেলাম না, তাই চলে আসলাম ছাদে। কিছুই নাই, প্লট কিনতে হবে বা মাটির কিছু কিনতে হবে। ওইটা চুজ করেছিলাম, কিন্তু এটা হচ্ছে ভাঙা, কি এখন ভালো কিছুই নাই। আমার সেই আগের সাইকেল, এখন অবস্থা খুবই খারাপ। আজকে প্রচুর গরম, তার নমুনা হচ্ছে এই যে এটা। কত উপরে আমি দাঁড়িয়ে আছি, কত বাড়ি এখান থেকে দেখা যাচ্ছে মেলা। এখন যাবো হচ্ছে একটু নিচে। এখন চলে আসলাম অ্যাকোয়ারিয়ামের কাছে। এই তো সব মাছ, সব লাইটিং সেট আপ এরকম করে দিয়েছি। আর বৃষ্টি এদিকে মানে বৃষ্টি সামনের দিকে আসে আর পিছের দিকে আসে না, তাই পিছের দিকে সেট করলাম। না হলে কালকে বৃষ্টি হয়েছিল, পানি দেখছি ভরে গেছিলো। মাছের কিছু হয়নি। মাছ যদি পানি ভরে যায় তাহলে মাছ কিন্তু পড়ে যাবে। এখানে মিনি ইকোসিস্টেম তৈরি করার চিন্তা ভাবনা চলছে, কীরকম করে সেটা এখনো ভাবিনি। এখন আসছি ভদ্রা পার্কে। এত সুন্দর একটা ট্রেন, কি কত সুন্দর ঘোড়া। ওখানে টেডি বিয়ার দেখতে পেয়েছি, যে টেডি বিয়ার, এখানে টেডি বিয়ারের খেলা চলছে।
Teddy bear. এখানে টেডির সাথে কিছুক্ষণ খেললাম। এই তো যেমন এখানে কয়েকটা ছবি তুলছে। হ্যাঁ সত্যি ছবি তুলবে একটা, রেডি? তাকাও একটু এদিকে। হ্যাঁ ছবি উঠে গেছে। টেডি বিয়ারের সাথে খেললাম, এখন বাসায় যাবো, অন্ধকার হয়ে আসছে।
সিরিয়াল পাইনি আমি,
সমস্যা নাই, পরের পারবা পাবা।
ওইদিকে যাচ্ছি আমি।
আসসালামু আলাইকুম, my name is Riyad and welcome to my channel. আজকে ব্লগটি হচ্ছে শুক্রবার স্পেশাল ব্লগ। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, এখন বাজে 9:30। আর আজকে রাত্রেবেলা আপনার কালকে ব্লগে দেখেছেন যে আমাদের গাপ্পি মাছ বাচ্চা দিয়েছে, তাই আমি খুবই খুশি, কারণ প্রথমবার আমার অ্যাকোরিয়ামে কোনো গাপ্পি মাছ বাচ্চা দিল। আর অ্যাকোরিয়ামে এখন দেখছি গোল্ডেন ফিশও বাচ্চা দিবে। আর এখন হচ্ছে পানি পরিষ্কার করলাম, দিয়ে গোসল করলাম, মাথা ভিজাই আছে। চলুন ভিডিওটি শুরু করি। আম্মু হচ্ছে আজকে খুবই সুন্দর রান্না করেছে বৃহস্পতিবারে। এটা দেখেন রোস্ট, তারপরে এটা হচ্ছে পোলাও, মেলা কিছু রান্না করেছে। তারপরে হচ্ছে সে এখানে আছে ডিম কারি, তারপরে সালাদ। এখন খাবো না, খাবো 12টায়। আর এখন হচ্ছে অ্যাকোরিয়ামের পানিটা চেঞ্জ করে খুবই সুন্দর লাগছে। আর এই মাছটা হচ্ছে বাচ্চা দিবে, এই মাছটা বাচ্চা দিবে, এই ছোটোটা। এখন আসলাম আর রিয়ামণি বলছে, এটা কি রিয়ামণি?
পারছে।
পার্সেল আসছে, কি দিয়েছি দেখি একটু খোলো,
কোনটা খুলবা রে?
বড়টাই খোলো, নাও।
এত টেপ।
কে পেঁচাইছে সেটা সবাই বুঝে। খোলো, হ্যাঁ শুরু করো কেমনই, এই নাও। ওয়াও, আস্তে আস্তে পার্সেলের যান বেরিয়ে যাচ্ছে। আগে খুলো, নাহলে আমি দাও, আমি খুলছি। পার্সেল অবস্থা কি, আমি খুলি দাও, তুমি পারছো না।
অবশ্যই পারবে।
ওয়াও, বাহুবলী। এই
ওয়াও,
কালারিং পেন, কালারিং পেন সব এখানে। আর এটা হচ্ছে সুন্দর একটা পেন না পেন্সিল, পেন।
পিন
আর এবার হচ্ছে ওইটা খুলো। এটা কি রিয়ামণি?
জানি না।
এটা সুন্দর লাগছে, এটার মধ্যে ভালো কিছু থাকবে। একটু জোরে করো, এত আসতে কেন? ওইটাকে একদম বাহুবলীর মতো কেটে ফেললা। এর মধ্যে দামি কিছু আছে নিশ্চয়। ওয়াও, 5 লাখ টাকা জমা জিনিস। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, মেলা রাত হয়ে গেছে। এটা কি দেখি একটু আমার হাতের উপর দাও।
ওয়াও, ক্লিপ।
এগুলো খেলতে কয়টা অর্ডার করেছিলাম? ওয়াও,
এটা ক্লে দিয়ে বানানোর জন্য।
লাবুবু পার্ট 4 কে কে চান সবাই কমেন্টে বলে যাবেন।
নো নো।
চলো এখন একটু পর আপনার সাথে দেখা হচ্ছে। এই মাত্র কোচিং থেকে আসলাম, আর কোচিং থেকে এসে আমি কেবলই ঘুম থেকে উঠলো। আর আমি এখন যাবো ছাদে, মাছে কী অবস্থা খাবার দিব। এখনই আমি নতুন বড় একটা মাছ যুক্ত হয়েছে, এই যে এটা। চলো এমন ছাদে যাই। এখন হচ্ছে আমরা মাছ ওই যে ওই টেবিলে ওখানে রাখবো। টেবিলটাকে কোথায় রাখবো? এখানে রাখবো? এখানে না না এখানে রাখবো, নাহলে মাঝখানে যখন এক জায়গায় রাখবো। এখন এই তো, আর বাচ্চা দিনই মাছ, কত সুন্দর সুন্দর মাছ, এই দেখেন।
এটা বাচ্চাদের, দেখো পেট একদম ফুলে আছে। টেবিল সামনে একটা কলম ভালো হতো।
এই তো, হ্যাঁ? এখন সেট আপ ছিল এই জায়গাটা, এখন ওদিকে নিয়ে যাবো, ওদিকে সব কিছু ঠিক করলাম। এখন হচ্ছে আর ব্লগ কন্টিনিউ করবো না, সব ঠিক করে আপনার সাথে বিকেলবেলা আবার দেখা হবে। আর এখন মানে হবে হবে।
দেখা হবে না,
আর এখন হচ্ছে নামাজ হচ্ছে, এখন হচ্ছে নামাজ টামাজ পড়ে একবার আপনার সাথে বিকেলে কথা হবে। আর ওখানে কি হচ্ছে, মিলাদের মতো, মিলাদ মনে হয়। এখন হচ্ছে চলে আসলাম নিচে, নিচে এসে সবাইকে এখন খাবার দিলাম। এই তো আমার চিংড়ি মাছগুলোকে একটু দেখাই, খুবই সুন্দর দিলাম। এখন সব খাবার দেবো এখন। এই তো চিংড়ি, এগুলো হচ্ছে রেড লবস্টার। আর আমার বাচ্চাগুলো, মাছের বাচ্চা, এই তো সুন্দর ঘুরে বেড়াচ্ছে। আমার এখন খাবার দাওয়া কমপ্লিট। এখন দেখি রিয়ামণি কি করছে। রিয়ামণি এখন কি করবা তুমি?
এই বই কোথায় গেল?
ড্রয়িং করবা? আজ করো। আর আজকে রাত্রেবেলা মানে কালকে ব্লগে আপনারা দেখতে পারবেন, মানে আজকে রাত্রেবেলা দেখি পারলে একটু ছাদে মনে করেন অনুষ্ঠান করব। আর এখান থেকে সব লাইন দেওয়া হয়েছে উপরে কারেন্টের। এই তো নতুন মাছ। একটু রেস্ট নিচ্ছিলাম, এখন হচ্ছে গোসল টোসল করবো। গোসল টোসল করে যাবো হচ্ছে নামাজে, নামাজ থেকে এসে আপনার সাথে দেখা হবে। হচ্ছে নামাজ পড়ে আসলাম ছাদে, ছাদে এসে এখন নতুন একটা পুকুর তৈরি করার চিন্তা ভাবনা করছি। একটা তো আছে, তার সাথে আরেকটা করবো ভাবছি। কোনটা করা যায়, উপরে কোনো কিছু আছে কিনা দেখা যাক। এখন কোনো কিছু পেলাম না, তাই চলে আসলাম ছাদে। কিছুই নাই, এখন প্লট কিনতে হবে বা মাটির কিছু কিনতে হবে। ওইটা চুজ করেছিলাম, কিন্তু এটা হচ্ছে ভাঙা, কি এখন ভালো কিছুই নাই। আমার সেই আগের সাইকেল, এখন অবস্থা খুবই খারাপ। আজকে প্রচুর গরম, তার নমুনা হচ্ছে এই যে এটা, কত উপরে আমি দাঁড়িয়ে আছি।
কত বাড়ি এখান থেকে দেখা যাচ্ছে মেলা। এখন যাবো হচ্ছে একটু নিচে। এখন চলে আসলাম অ্যাকোয়ারিয়ামের কাছে। এই তো সব মাছ, সব লাইটিং সেট আপ এরকম করে দিয়েছি। আর বৃষ্টি এদিকে মানে বৃষ্টি সামনের দিকে আসে আর পিছের দিকে আসে না, তাই পিছের দিকে সেট করলাম। নাহলে কালকে বৃষ্টি হয়েছিল, পানি দেখছি ভরে গেছিলো। মাছের কিছু হয়নি। মাছ যদি পানি ভরে যায় তাহলে মাছ কিন্তু পড়ে যাবে। এখানে মিনি ইকোসিস্টেম তৈরি করার চিন্তা ভাবনা চলছে, কীরকম করে সেটা এখনও ভাবিনি। এখন আসছি ভদ্রা পার্কে। এত সুন্দর একটা ট্রেন, কি কত সুন্দর ঘোড়া। ওখানে টেডি বিয়ার দেখতে পেয়েছি, যে টেডি বিয়ার, এখানে টেডি বিয়ারের খেলা চলছে। Teddy bear. এখানে টেডির সাথে কিছুক্ষণ খেললাম। এই তো এমন এখানে কয়েকটা ছবি তুলছে। হ্যাঁ সত্যি ছবি তুলবে একটা, রেডি তাকাও একটু এদিকে। হ্যাঁ ছবি উঠে গেছে। টেডি বিয়ারের সাথে খেললাম। এখন বাসায় যাবো, অন্ধকার হয়ে আসছে।
সিরিয়াল পাইনি আমি,
সমস্যা নাই, পরের বার পারবা পাবা।
ওইদিকে যাচ্ছি আমি।
আজকে রাত হয়ে গেল, কয়েকটা ছবি শ্যুট তুললাম DSLR দিয়ে। তারপরে আর আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। রাত হয়ে গেল, কয়েকটা ছবি শ্যুট তুললাম DSLR দিয়ে। তারপরে আর আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।